এবং যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে জীবন চালাতে পারে তারাই হয় উম্মাহ। উম্মাহ, উম্মত, আমরা সবাই বলি উম্মত, আসলে সবাই উম্মত না। যার জীবনে সুন্নাহ পাওয়া যায় সেই উম্মাহ হতে পারে, যার জীবনে সুন্নাহ নাই সে রাসূলের উম্মাহ না। এই জন্য প্রিয় নবীজি বলেছেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন-নারি ইল্লা ওয়াহিদা। আমার উম্মতের দাবিদার এই মানুষগুলো 73 ভাগে বিভক্ত হবে, তার মাঝে জান্নাতি হবে মাত্র এক দল, আর বাকি 72 দল হবে জাহান্নামী। রাসূলের উম্মত দাবি করবে কিন্তু জাহান্নামী হবে, তাদের সংখ্যা হলো 72 দল। আর জান্নাতি উম্মত হবে মাত্র কয় দল? এক দল। উম্মতের অভাব নাই, সবাই তো উম্মাহ, সবাই দাবি করে। যারা আটরশির মুরিদ তারাও কয় আমরাও রাসূলের উম্মত, যারা মাইজভান্ডার পীরের মুরিদ তারাও কয় রাসূলের উম্মত, যারা গাঁজা টানে, বিড়ি খায়, লম্বা লম্বা চুল রেখা ঢোল বাজায়, তবলা বাজায়, বেড়া বেড়ি একসাথে লাফায়, এরাও কয় আমরা রাসূলের উম্মত। যারা শিয়া তাদেরকে আবার আলাদা নবী আছে নাকি, এরাও কয় আমরা রাসূলের উম্মত। রাসূলের উম্মত দাবিদারের অভাব নাই, কিন্তু সব উম্মত জান্নাতি নয়, জান্নাতি হবে মাত্র এক দল। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, ওই জান্নাতি উম্মতের দল কোনটা? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূলুল্লাহ জবাব দেন, যে ব্যক্তি সিরতে সুরতে চলনে বলনে কথনে লিখনে শয়নে জাগরণে উঠাতে বসাতে কর্মে তার কথায় সব জায়গায় আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবাদেরকে অনুসরণ করে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে পথ যে মত অনুসরণ করি, আমি যে বিধানের উপরে আছি, আমার সাহাবারা যে বিধানের উপরে আছে, যে উম্মত তাদের মতো হবে, আমার মতো হবে, সেই হলো জান্নাতি। সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা ঈমানের অংশ। আল্লাহর নবীকে ভালো না বাসলে মুমিন হওয়া যায় না।
قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন সবার চেয়ে বেশি ভালো বাসার ব্যক্তি না হব, আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত কালেমা পড়লেও মুমিন না। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন না, হাত্তা কুনা হাব্বা ইলাই, যতক্ষণ না আমি হব সবচেয়ে বেশি প্রিয়। এখন রাসূলকে সবচেয়ে ভালোবাসে কে? হাত তোলা দেবে সবাই, নামের আগে দিয়া দিবে আশেকে রাসূল, নামের আগে দে সুন্নি। শুধুমাত্র আশেকে রাসূল জাতীয় না, বিশ্ব আশেকে রাসূল, আন্তর্জাতিক আশেক, অথচ দাড়ি কামায়, নামের আগে সুন্নি, বিড়ি টানে। আহলে সুন্নাত ওয়াল জামাত নাম খেলায় রাসূলের সুন্নাহ জীবনে পাওয়া যায় না। মেয়েটা বোরকা ছাড়া কলেজে যায়, নিজের বউটা মাথার চুল ছাইরা হাঁটে, বেড়া নাম দিছে, বেড়া নাকি সুন্নি। রাসূলের মুহিব অভাব নাই, আশেকে রাসূল, মুহিব্বে রাসূল। আমার দোস্ত, রাসূলুল্লাহকে ভালো না বাসলে মুমিন হওয়া যাবে না, এটা হলো হাদিসের বক্তব্য। এখন রাসূলের ভালোবাসাটাও হবে জীবনের চেয়ে বেশি। আল্লাহ নিজে বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিনের কাছে নবীর ভালোবাসা হবে তাদের জানের চেয়েও বেশি আউলা। এখন রাসূলকে আপনি ভালোবাসলেন কিনা তার প্রমাণ কি? যদি প্রিয় নবী আজকে জীবিত থাকতেন, চলে যেতেন দৌড়াইয়া মদিনায়। বিমানে যাওয়ার টাকা নাই, পায়ে হেঁটে চলে যেতেন। পায়ে হেঁটে মক্কা মদিনায় চলে গেছে বাংলাদেশের এক পোলা, বুঝছেন নি? কাছাকাছি গেছে। গতকালকে দেখলাম আর 50 কিলো বাকি আছে। ভারত থেকে একটা চলে গেছে গত বছর। আর যখন বিমান আবিষ্কার হয় না, হেলিকপ্টার ছিল না, তখন তো মানুষ জাহাজে করে হজ করছে, ঠিক নেই? চাইলে পায়ে হেঁটে এখনো যাওয়া যায়। রাসূলের মদিনায় চলে যেতেন।
রাসূলকে জড়াইয়া ধইরা কপালে চুমু খেতেন, নিজের গায়ের জামাটা খুলে রাসূলুল্লাহর কপালের ঘাম মুছে দিতেন, পাটা মুছে পরিষ্কার করে দিতেন। প্রিয় নবীর পাশে দাঁড়াতেন, তীর আসলে বুকে নিতেন, রাসূলের গায়ে পড়তে দিতেন না। রাসূলকে বুঝাইয়া দিতেন, হুজুর আপনাকে ভালোবেসি, জীবনের চেয়ে বেশি ভালোবাসি, প্রমাণ দিলাম। কিন্তু রাসূল তো এখন নাই, ভালোবাসা তো চলছে। ইমানদার হতে হলে নবীর ভালোবাসা জীবনের চেয়ে বেশি হবে, প্রমাণ কেমনে দেবেন? আমার রাসূল বলছে, প্রমাণ দেওয়ার মাধ্যমে একটা কিয়ামত পর্যন্ত থাকবে, সেটা হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নাহ ফলো করবে পুরা জীবনে, প্রমাণ হবে সে আমি নবীকে ভালোবাসে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমি নবীকে ভালোবাসলো সুন্নাহ ফলো করার মাধ্যমে, আমি নবী তার জন্য ঘোষণা দিলাম কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। জান্নাতে ঢুকতে চান তো? জান্নাতে যাইতে চান? হ্যাঁ। রাসূল বলছে আমার সুন্নাহ মানো, আমার সাথে জান্নাতে ঢুকবা। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতু আল ইমরানের 31 এবং 32 দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 31 নম্বর 32 নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীকে যে অনুসরণ করে আল্লাহ নিজে তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর ভালোবাসা আমরা পেতে চাই কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কোন মনীষীর বক্তব্য, এটা হাদিস নয়, আল্লাহর কোন বান্দার কথা। তবে এই কথার পক্ষে কোরআন হাদিসের দলিল আছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বাংলা অর্থ হলো আল্লাহ যার জন্য হয় তামাম মাখলুকাত তার হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, আল্লাহ উনার পক্ষে, তাই আগুন উনাকে জ্বালাইতে পারে নাই, আগুন উনার দোস্ত হয়ে গেছে, ঠিক না? হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকলেন, মাছ উনাকে গিলে ফেললো, কিন্তু মাছ উনাকে হজম করতে পারে নাই। আল্লাহ যার পক্ষে থাকে তাকে বাঁচানোর জন্য আল্লাহ নিজে যথেষ্ট। মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ কোরআন মাজিদে বলেন, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করেন তার দুনিয়ার সকল কাজে বিপদে মুসিবতে আল্লাহ নিজে সহযোগী হয়ে যায়। তার বিপদ থেকে উত্তরণের রাস্তা আল্লাহ নিজে খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আর যে ব্যক্তি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করে, আল্লাহ নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ যদি আপনাকে আমাকে ভালোবাসেন, তাহলে দুনিয়া আখিরাতে আর কোনো টেনশন নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের জন্য দুনিয়ায় কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো ভয় নাই, সব জায়গায় তাদের অভিভাবক হয়ে যান কে? আল্লাহকে বন্ধু বানান, তাহলে আপনার জন্য সব জায়গায় আল্লাহ নিজে হবেন কাফি। আল্লাহ নিজে বলছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা মুমিন আল্লাহ হন তাদের বন্ধু। ইউখরিজুহুম মিনাজ ইলান নূর। আর আল্লাহ যার বন্ধু হন তাকে তিনি নিজ দায়িত্বে অন্ধকার থেকে আলোর পথ দেখাইয়া দেয়। ও নবী, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, বিপদে মুসিবত আল্লাহকে কাছে পেতে চাও, তাহলে তোমাদেরকে একটা কাজ করতে হবে, মাত্র একটা কাজ। একটা কাজ যে করবে, ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। একটা কাজ করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, শুধু ভালোবাসবে না, তোমাদের আমলনামার গুনাহগুলো
মাফ করে দেবে।
আল্লাহর ভালোবাসা আমরা সবাই চাই, কারণ আল্লাহ ছাড়া আমাদের আর কোনো বন্ধু নেই। আছে নাকি? আদৌ আছে? নাই। কারণ দুনিয়ার সবাই স্বার্থপর, নিঃস্বার্থ ভালোবাসা দুনিয়ার কারণে। খাবার দাবার না দিলে, খোঁজ খবর না নিলে নিজের মা বাবা বদদোয়া দেয়, অন্যের কাছে বদনাম করে। ওরা আগে ভালো ছিল, এখন আর ভালা নাই। আল্লাহ হলেন একমাত্র অভিভাবক, একমাত্র বন্ধু। জীবনে যে কোনোদিন আল্লাহ বলে একবার ডাক দেয় নাই, আল্লাহ তাকে অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড দেয়, আলো বাতাস দেয়, খাবার পানীয় দেয়, এবং নির্ধারিত হায়াত যে কয়দিন আছে ওই কয়দিনে আল্লাহ তাকে দুনিয়ায় খাবার সাপ্লাই দেয়। আল্লাহর অস্তিত্বটাই স্বীকার করে না, একবারে নাস্তিক, অথচ হাজার কোটি টাকার মালিক, বিশাল রাষ্ট্রের প্রেসিডেন্ট, ক্ষমতাওয়ালা, এমন লোক দুনিয়া আছে না নাই? কারণ আল্লাহর কোন স্বার্থ নেই, আমাদের প্রতি তিনি মুখাপেক্ষী না। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আমাদের নামাজ পড়তে বলেন কেন? আল্লাহ আমাদেরকে রোজা রাখার আদেশ কেন দেন? উত্তর হলো, আল্লাহর স্বার্থে নয়, এটাও আপনার আমার স্বার্থে। ফামা জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি। আল্লাহ কোরআনে বলছে, যে প্রচেষ্টা করলো, সংগ্রাম করলো, লড়াই করলো, জিহাদ করলো সে নিজের জন্য করে, কারণ নামাজ পড়লে তোমার লাভ, নামাজ না পড়লে তোমার লস, রোজা রাখলে তোমার লাভ, রোজা না রাখলে তোমার লস। কারণ নামাজ পড়লে জান্নাত পাইবা, রোজা রাখলে জান্নাত পাইবা, না পড়লে জাহান্নামে যাইবা। তুমি নামাজ পড়লে আল্লাহর কিছু আসে যায় না, না পড়লেও কিছু আসে যায় না। তুমি পড়লে জান্নাত, না পড়লে জাহান্নাম। তাই লাভ তোমার, লস তোমার, আল্লাহর কোনো লাভ লস নাই। এই জন্য আল্লাহর যে নামগুলো আছে তার মাঝে একটা নাম হলো আস-সামাদ। আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা দাঁড়ায় আছেন তারা বসে যান, সামনে আসেন, জায়গা আছে তো। ভলান্টিয়ার নাই মাহফিলে? আমি তো গলার মাঝে কাঠ ঝুলিয়ে ঝুলিয়ে কিছু লোককে দেখলাম হাঁটে, এরা গেল কই? স্বেচ্ছাসেবকরা কি মাঠে বসে গেছে বা শোনার লেগে? পাবলিককে বসাই দেন, যান পিঠের মাঝে হাত মুছে মুছে বসাই দেন। আবার প্রিয় ভাই বলছিলাম, আল্লাহর যত নাম আছে একটা নাম হলো আস-সামাদ। আস-সামাদ শব্দের অর্থ হলো বেনিয়াজ। আস-সামাদ শব্দের অর্থ মুখাপেক্ষী। এর মানে হলো আপনার নামাজ, আপনার রোজা, এই সমস্তের প্রতি আল্লাহর কোনো প্রয়োজন নেই। আচ্ছা আপনারা বলুন তো, আমরা সবাই যদি নামাজ বেশি বেশি পড়ি এতে আল্লাহর দাম বেড়ে যাবে, না পড়লে আল্লাহর দাম কমে যাবে, এমন নাকি? তামাম দুনিয়ায় যত মানুষ ইমানদার আছে সবাই যদি আল্লাহর সাথে রাগ করে কাফের হয়ে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে? আর যত কাফের আছে সবাই যদি সিদ্ধান্ত নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহর কোনো লাভ আছে? লাভ লস কার, আল্লাহর না বান্দার? আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু নাই, অভিভাবক নাই। এজন্য আল্লাহর ভালোবাসা মুমিনের জীবনে সবচেয়ে বেশি দরকার। তাই যে ব্যক্তি মুমিন হয় তার চরিত্র এমন হবে, সে আল্লাহকে ভালোবাসবে সবচেয়ে বেশি। এটা হলো কোরআন মাজিদের কথা। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা আল্লাহর ভালোবাসা পোষণ করে সবচেয়ে বেশি।
এটা হলো ইমানদারের পরিচয়। এখন কার কলবে আল্লাহর ভালোবাসা বেশি, কার কলবে কম, এটা কলবের মালিক আল্লাহ জানে আর আপনি জানেন। যেহেতু কলব আপনার, আপনি ছেলে মেয়েকে বেশি ভালোবাসেন না আল্লাহকে, নিজের স্ত্রীকে বেশি ভালোবাসেন না আল্লাহকে, চাকরি বাকরিকে বেশি ভালোবাসেন না আল্লাহকে, আপনার দেশ আপনার ভালোবাসা বেশি পাবে না আল্লাহ পাবে? সব কিছুর উপরে যে আল্লাহকে প্রাধান্য দেয়, আল্লাহর কথা শুনতে যাইয়া যে হাসতে হাসতে শাহাদাত বরণ করতে রাজি হয়, তখনই প্রমাণ হয় সে তার আল্লাহকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। মোমেনের ভালোবাসা হবে তার জীবনের চেয়ে আল্লাহর প্রতি। কথা বলবেন না, বসেন আপনি, এই বসেন। এই বাইরে যায় না হুন্নি এতে বেড়া আমারটা সব নষ্ট করে এখন আর কোয়েন না। আমার বন্ধু, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। একটা কাজ আপনি করলে, আমি করলে আল্লাহ নিজে আপনাকে ভালোবাসবেন। আমরা তো আল্লাহর এমনি ভালোবাসি, সবাই তো কয় যে বেনামাজি হেতো কয় আমি আল্লাহরে ভালোবাসি, তালে তালে সবাই কয়, অথচ সবাই আল্লাহকে ভালোবাসার প্রমাণ বাস্তব জীবনে দিতে পারে না। কেউ কেউ দেখা যায় আল্লাহর কথা মানতে যায় মামলা খায়, হামলার শিকার হয়, আল্লাহর দ্বীনের পথে চলতে যায় চাকরি চলে যায়, তারপরও সামান্য আল্লাহর দিন থেকে নড়ে না। শুধু আল্লাহর কোরআনের কথা বলার কারণে জেলখানায় চলে যায়, আবার জেল থেকে বাইর হইয়া কোরআনের মিছিলে দৌড়াইয়া যায়। তাকে জেল একবার দুইবার পাঁচবার নয়, মামলা 10টা 20টা 50টা না, তাকে ফাঁসির রশি দেখাইল আল্লাহর দিন থেকে চুল পরিমাণ সরাতে পারে না। আবার কিছু লোক আছে একটা ধমক দিলে হক কথা বলা বন্ধ করে দেয়। দুই রকম মানুষ দুনিয়াতে। একজনকে ফাঁসির রশি দেখাইল, হে মুসকি মুসকি হাসে, এ কয় যে আমি আছি আমার আল্লাহর পথে, যা হওয়ার হোক। চাকরি চলে যায়, তারপরও সামান্য নড়ে না, আছে না? মামলার আসামি হুলিয়া হইয়া করে, হুলিয়ার আপনার আসামি হইয়া করতেছে, বাড়িতে ঘুমাইতে পারে না বছরের পর বছর, তারপরও ইসলামের পথে আছে, এক চুলও লড়ে না। আবার আরেকজন আছে বড় জুব্বা গায়, আলখেল লাগায়, লম্বা পাগড়িওয়ালা, এত বড় দাড়ি, মনে হয় যেন ফেরেশতা, কিন্তু একটা হুমকি দিলে আর হক কথা কয় না, পাঁচ পাঁচ সিটারের সাথে হাত মিলাইয়া চলে। এই জন্য কার অন্তরে আল্লাহর ভালোবাসা কতটুকু আমরা জানি না। মোমেনরা সবাই বলে আল্লাহকে ভালোবাসে। আল্লাহকে কে ভালোবাসলো কে ভালোবাসলো না এটা তার ব্যাপার, কিন্তু আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। আল্লাহর হাবিব বলছেন ফাত্তাবিউনি, আল্লাহ বলে আপনি বলে দেন ও নবী, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, গুনাহসমূহ আমলনামা থেকে ক্ষমা পেয়ে জান্নাতে যেতে চাও, আমি নবীকে অনুসরণ করে জীবন চালাও, আমাকে অনুসরণ করো। হে নবী আপনি বলেন, আমার অনুসরণ করলে আল্লাহ তোমারে ভালোবাসবে, আমাকে অনুসরণ করলে আল্লাহ তোমার জীবনে সব গুনাহ মাফ করে দেবে। এটাকে বলা হয় ইত্তেবায়ে সুন্নাহ। এবং যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে জীবন চালাতে পারে তারাই হয় উম্মাহ। উম্মাহ, উম্মত, আমরা সবাই বলি উম্মত, আসলে সবাই উম্মত না। যার জীবনে সুন্নাহ পাওয়া যায় সেই উম্মাহ হতে পারে, যার জীবনে সুন্নাহ নাই সে রাসূলের উম্মাহ না। এজন্য প্রিয় নবীজি বলেছেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন-নারি ইল্লা ওয়াহিদা। আমার উম্মতের দাবিদার এই মানুষগুলো 73 ভাগে বিভক্ত হবে, তার মাঝে জান্নাতি হবে মাত্র এক দল, আর বাকি 72 দল হবে জাহান্নামী। রাসূলের উম্মত দাবি করবে কিন্তু জাহান্নামী হবে, তাদের সংখ্যা হলো 72 দল। আর জান্নাতি উম্মত হবে মাত্র কয় দল? এক দল। উম্মতের অভাব নাই, সবাই তো উম্মাহ, সবাই দাবি করে। যারা আটরশির মুরিদ তারাও কয় আমরাও রাসূলের উম্মত, যারা মাইজভান্ডার পীরের মুরিদ তারাও কয় রাসূলের উম্মত, যারা গাঁজা টানে বিড়ি খায়, লম্বা লম্বা চুল রেখা ঢোল বাজায়, তবলা বাজায়, বেড়া বেড়ি একসাথে লাফায়, এরাও কয় আমরা রাসূলের উম্মত। যারা শিয়া তাদেরকে আবার আলাদা নবী আছে নাকি, এরাও কয় আমরা রাসূলের উম্মত। রাসূলের উম্মত দাবিদারের অভাব নাই, কিন্তু সব উম্মত জান্নাতি নয়, জান্নাতি হবে মাত্র এক দল। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, ওই জান্নাতি উম্মতের দল কোনটা? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূলুল্লাহ জবাব দেন, যে ব্যক্তি সিরতে সুরতে চলনে বলনে কথনে লিখনে শয়নে জাগরণে উঠাতে বসাতে কর্মে তার কথায় সব জায়গায় আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবাদেরকে অনুসরণ করে।
মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে পথ যে মত অনুসরণ করি, আমি যে বিধানের উপরে আছি, আমার সাহাবারা যে বিধানের উপরে আছে, যে উম্মত তাদের মতো হবে, আমার মতো হবে, সেই হলো জান্নাতি। সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা ঈমানের অংশ। আল্লাহর নবীকে ভালো না বাসলে মুমিন হওয়া যায় না। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন সবার চেয়ে বেশি ভালো বাসার ব্যক্তি না হব। আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত কালেমা পড়লেও মুমিন না। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন না, হাত্তা কুনা হাব্বা ইলাই, যতক্ষণ না আমি হব সবচেয়ে বেশি প্রিয়। এখন রাসূলকে সবচেয়ে ভালোবাসে কে? হাত তোলা দেবে সবাই, নামের আগে দিয়া দিবে আশেকে রাসূল, নামের আগে দে সুন্নি। শুধুমাত্র আশেকে রাসূল জাতীয় না, বিশ্ব আশেকে রাসূল, আন্তর্জাতিক আশেক, অথচ দাড়ি কামায়, নামের আগে সুন্নি, বিড়ি টানে। আহলে সুন্নাত ওয়াল জামাত নাম খেলায় রাসূলের সুন্নাহ জীবনে পাওয়া যায় না। মেয়েটা বোরকা ছাড়া কলেজে যায়, নিজের বউটা মাথার চুল ছাইরা হাঁটে, বেড়া নাম দিছে, বেড়া নাকি সুন্নি। রাসূলের মুহিব অভাব নাই, আশেকে রাসূল, মুহিব্বে রাসূল। আমার দোস্ত, রাসূলুল্লাহকে ভালো না বাসলে মুমিন হওয়া যাবে না, এটা হলো হাদিসের বক্তব্য। এখন রাসূলের ভালোবাসাটাও হবে জীবনের চেয়ে বেশি। আল্লাহ নিজে বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের কাছে নবীর ভালোবাসা হবে তাদের জানের চেয়েও বেশি আউলা। এখন রাসূলকে আপনি ভালোবাসলেন কিনা তার প্রমাণ কি? যদি প্রিয় নবী আজকে জীবিত থাকতেন, চলে যেতেন দৌড়াইয়া মদিনায়। বিমানে যাওয়ার টাকা নাই, পায়ে হেঁটে চলে যেতেন। পায়ে হেঁটে মক্কা মদিনায় চলে গেছে বাংলাদেশের এক পোলা, বুঝছেন? কাছাকাছি গেছে, গতকালকে দেখলাম আর 50 কিলো বাকি আছে।
ভারত থেকে একটা চলে গেছে গত বছর। আর যখন বিমান আবিষ্কার হয় না, হেলিকপ্টার ছিল না, তখন তো মানুষ জাহাজে করে হজ করছে, ঠিক নেই? চাইলে পায়ে হেঁটে এখনো যাওয়া যায়। রাসূলের মদিনায় চলে যেতেন, রাসূলকে জড়াইয়া ধইরা কপালে চুমু খেতেন, নিজের গায়ের জামাটা খুলে রাসূলুল্লাহর কপালের ঘাম মুছে দিতেন, পাটা মুছে পরিষ্কার করে দিতেন। প্রিয় নবীর পাশে দাঁড়াতেন, তীর আসলে বুকে নিতেন, রাসূলের গায়ে পড়তে দিতেন না। রাসূলকে বুঝাইয়া দিতেন, হুজুর আপনাকে ভালোবেসি, জীবনের চেয়ে বেশি ভালোবাসি, প্রমাণ দিলাম। কিন্তু রাসূল তো এখন নাই, ভালোবাসা তো চলছে। ইমানদার হতে হলে নবীর ভালোবাসা জীবনের চেয়ে বেশি হবে। প্রমাণ কেমনে দেবেন? আমার রাসূল বলছে, প্রমাণ দেওয়ার মাধ্যমে একটা কিয়ামত পর্যন্ত থাকবে, সেটা হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নাহ ফলো করবে পুরা জীবনে, প্রমাণ হবে সে আমি নবীকে ভালোবাসে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমি নবীকে ভালোবাসলো সুন্নাহ ফলো করার মাধ্যমে, আমি নবী তার জন্য ঘোষণা দিলাম কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। জান্নাতে ঢুকতে চান তো? জান্নাতে যাইতে চান? হ্যাঁ। রাসূল বলছে আমার সুন্নাহ মানো, আমার সাথে জান্নাতে ঢুকবা।